এই ধরনের যারা ফিতা ক্যাসেট ব্যবহার করতেছেন, ফিতা ক্যাসেটগুলা যদি অনেক ময়লা হয়ে যায়, মানে পুরাতনগুলা, এটা তো নতুন, পুরাতনগুলা অনেক ময়লা হয়ে গেলে গানটা যদি আপনাদের অনেক পছন্দসই একটা ক্যাসেট হয়ে থাকে যে অনেক দিন ফালাইয়া রাখছেন কিন্তু ক্যাসেটগুলা অবস্থা খুব খারাপ হয়েছে, এবং আপনারা কি করবেন আপনারা দেখাইতাছি। এইভাবে যদি আপনারা কইরা এবং মুছা নিতে পারেন ঠিক হবে। এইটা খুইলে এখানে আপনার যখন ফিতাগুলা টাইনা ওয়াশ করবেন, আপনার নরম নরম জাতের কিছু কাপড় পাওয়া যায়, এই যে এই যে এই এই ধরনের, এই যে এই যে ব্যাগের এগুলা একটু ছিঁড়া একটু এই যে তুলের উপরে দিয়া এখানে রাখবেন, দিয়া এভাবে দিয়া এভাবে টানবেন, ফিতাগুলা এভাবে টানবেন, টানলে মুছতে মুছতে অথবা শুকাবেন রোদ্রে, ক্লিয়ার হবো। কিন্তু যদি অনেক স্মৃতি পড়া যায় ক্যাসেটের মধ্যে, এখানে যদি অনেক স্মৃতি পড়া যায় সাউন্ডে প্রবলেম। ভিসিআরের ফিতার মতো এরকম আপনার ভিজিয়া খুলে ভিজিয়া রাখলেও হয়, কিন্তু এত চিকন ফিতা তো পারবেন না, মোটা ফিতা এগুলা এই যে স্যাভলন দিয়া ভিসিআরের ফিতা ভিজিয়ে রাখা হয়েছে ময়লাগুলা কাটার জন্য। সারা রাত দিন থাকবে, পরে এই ফিতা আবার তুলতে হবে, অনেক পরিশ্রম করে এটা করতে হবে। হ্যাঁ, আর যারা এই ধরনের ক্যাসেট যাদের অবস্থা খুবই কাহিল হয়েছে, কিন্তু ক্যাসেটগুলো আপনারা চাইতেছেন রিকভারি করার জন্য, ফিরিয়ে আনার জন্য ঠিকমতো, আপনারা বালতির মধ্যে স্যাভলন গুলিয়ে মোটামুটি পাতলা করে, বেশি মোটাও না গাঢ়ও না, এই ক্যাসেটটা পুরাটা ভিজিয়ে পানির ভিতরে রাখতে পারেন। চব্বিশ ঘন্টা পরে আপনি ক্যাসেটটা উঠিয়া ঝাঁকি টাকি দিয়ে পানি শেষ হয়ে গেলে শুকাইতে পারেন মোটামুটি। আর একটু হালকা ভেজা ভেজা থাকতে এই যে এইখানে এইখানে কাপড় এইখানে কাপড় দিবেন, দিয়া এটারে হ্যাঁ আপনি এই যে এরকম ঢুকিয়া এরকম মানে খোলা খোলা ট্যাপ রেকর্ডারের মাঝখানে যাতে দেখতে পারেন, এবং এগুলা পানি টুনি সরে গেলেও ক্ষতি হব না, এরকমভাবে টানতে পারেন। এটা অতিরিক্ত টানার ফলে যে ন্যাকড়ার মধ্যে যে মানে যে কাপড়ের মধ্যে যে পানি হালকা হালকা থাকবে ওগুলো মুছা যাবে, এবং ওই কাপড়ের সাথে আপনার ওই ময়লাটাও কেটে যাবে। তারপরে আপনি সুন্দর করে শুকাইতে পারেন। আর একটা বুদ্ধি আছে শুকানোর, শুকানোর বুদ্ধি আরও আছে, এই যে এই ধরনের এই ধরনের চুল হিটার দিয়ে আপনি গরম করে এরকম যদি ধরে রাখেন যে বাতাসের মতো এরকম দেখাইতেছি, এটা যদি এরকম ধরে রাখেন, এই যে এরকম যদি হালকা ধরে রাখেন, এই যে একটু গরম দিয়া, এই যে গরম একটু এই যে দিলাম, এই যে পাওয়ার একটু হালকা গরম দিলাম, দিয়া এই যে ধরে রাখলাম, ক্যাসেটটা হিট হইতেছে, এরকমও আপনি শুকাই নিতে পারেন ওই ন্যাকড়া দিয়ে মোছার পরে। এরকম করলেও আপনারা পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি না, কিন্তু মূলত মুখ দিয়ে যা বলতেছি সেটা আপনার বুঝে নিতে হবে। এখানে তো আমি ওরকমভাবে কাজ করে দেখাইতেছি না, এবং জানানোর জন্য আমি আপনাদের বোঝানোর জন্য এটা আপনার বললাম আর কি।